أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমাদের সময় হাতে নেই এবং প্রশ্ন আমাদের কাছে অনেকগুলি রয়েছে, এর কারণে সবগুলি প্রশ্নের উত্তর আমরা দিতে পারছি না বলে আপনাদের কাছে দুঃখিত। সর্বশেষ একটি প্রশ্ন আমরা নিচ্ছি, এর মাধ্যমেই ইনশাল্লাহ আজকের আলোচনা শেষ হয়ে যাবে। প্রশ্নটি হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন, আল্লাহ তাওবা কবুল করেছেন এটা বোঝার কি কোনো উপায় আছে?
এটা প্রশ্ন কয়টা আছে আমার কাছে দেন, আমি সংক্ষেপে বলে দিই।
আছে অনেক।
অনেক ভাই আবার কষ্ট করে প্রশ্ন করছে, প্রশ্নের উত্তরগুলো পাই নাই। আল্লাহ তওবা কবুল করছেন এটা বোঝার কি কোনো উপায় আছে? বোঝার উপায় সুন্দর করেই আছে। সেটা হলো তাওবার আগের থেকে পরে যদি আপনার আমলের পরিবর্তন হয় তাহলে বুঝবেন যে তওবা কবুল হয়েছে। আর যদি পরিবর্তন না হয়, আগের মতোই আছেন, তাহলে বুঝবেন যে তওবা কবুল হয় না। শেয়ার মার্কেটে ইনভেস্ট কি হারাম না হালাল? শেয়ার মার্কেটের সব শেয়ার হালালও না, সব শেয়ার হারামও না। মূলত শেয়ারের ব্যবসাটা শরীয়তে বৈধ, কিন্তু কোন কোম্পানি কিনবেন, কোন কোম্পানিটা বিক্রি করবেন, যেই কোম্পানির মালিকানা নেওয়া জায়েজ সেটার কিনাও জায়েজ, বেচাও জায়েজ। যেটার মালিকানা নেওয়া জায়েজ নাই সেটার ক্রয় বিক্রয় জায়েজ নেই। আমাদের দেশের শেয়ার মার্কেটে যে কোম্পানি আছে তার অধিকাংশই মানে শরিয়া ভিত্তিক না, অল্প কয়েকটা কোম্পানি আছে শরিয়া ভিত্তিক। এজন্য শরিয়া ভিত্তিক যে কয়টা কোম্পানি আছে সেগুলা ইচ্ছা করলে আপনি কিনতে পারেন। তবে ওই কেনার ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু শেয়ার মার্কেটটা একটা জুয়ার ব্যবসা। এটা শেয়ার মার্কেট বলতে যা বোঝানো হয় ওই পদ্ধতিতে চলে না, এখানে জুয়ার কারবার চলে। এজন্য এই জুয়ার কারবারে অংশগ্রহণ করা যাবে না। আর শেয়ার কেনার উদ্দেশ্য হবে লভ্যাংশের জন্য, কিন্তু আপনি ওই আজকে কিনবেন, 4 দিন পরে 5 দিন পরে বিক্রি করবেন তাড়াতাড়ি, এইটার জন্য আপনি শেয়ার কিনা এটা জায়েজ নাই। আর এটা হলো জুয়া খেলা, জুয়া খেলার মতো। আরেকটা হলো আপনি ওই যে কোম্পানিটা কিনতেছেন মনে করতেছেন এই কোম্পানি তো ওষুধ কোম্পানি, এ তো ওষুধ কোম্পানিও কিন্তু কোটি কোটি টাকা সুদের থেকে নিয়ে কোম্পানি চালাইতেছে। আপনি ওই কোম্পানির শেয়ার কিনা মানে ওই সুদের শরিকানা আপনার মধ্যে এসে গেছে। এই জন্য এটা থেকে বিরত থাকাই উত্তম, কারণ আপনি বাঁচি বাঁচি এইভাবে পারবেন না, এইভাবে শেয়ারের ব্যবসা করা যায় না, এজন্য না করাটাই উত্তম। কোন